আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা হচ্ছে আমাদের হবে ময়মনসিংহ সদরে, ময়মনসিংহ ইউনিভার্সিটি, কৃষি ইউনিভার্সিটি শেষ মোড়ে এই প্রজেক্টের লোকেশনটা। আজকে হচ্ছে এই প্রজেক্টটার আমাদের টোটাল ফ্লোর প্ল্যান এবং হচ্ছে থ্রি ডি ভিউ এবং এটা ডিটেলস সম্পর্কে, এই building টা করতে হচ্ছে আপনার কত টাকা খরচ হতে পারে এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমরা ডিটেলস আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে আপনারা যদি এ ধরনের building design করতে চান, হচ্ছে আমরা ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড দেশ এবং দেশের বাইরে ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। আপনারা আমাদের কম্পিউটার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করতে পারবো আশা করি। এবং যে কোনো ধরনের পরামর্শের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে হচ্ছে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি এই প্রজেক্টের ডিটেলস সম্পর্কে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনাদের যে প্রজেক্টটা আমরা দেখাইছিলাম সেটা হচ্ছে আমাদের এই চারতলা প্রজেক্টটা। এটা হচ্ছে আমাদের টোটাল জায়গার পরিমাণ হবে হচ্ছে four point six six decimal, প্রায় আমরা ছয় সাড়ে চার শতাংশের একটু উপরে এই building টা, পুরা building এরিয়াটা জমি আছে আমার ক্লায়েন্টের সাড়ে চার শতাংশ, ফোর পয়েন্ট সিক্স সিক্স ডেসিমেলের মধ্যে এই building টা হবে। এবং হচ্ছে এটা building এরিয়াটা হবে, যদি আমরা স্কোয়ার ফিট হিসেবে বলি হচ্ছে ষোলোশো আশি স্কোয়ার ফিটের মতো এই building টা হবে। আমরা সতেরোশো স্কোয়ার ফিটই ধরতে পারি। এখন যে এটা আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখেন ওনার রাস্তাটা হচ্ছে এদিক দিয়ে গেছে, যাওয়ার পরে হচ্ছে এদের এইখান থেকে হচ্ছে একটা দোকান রাখা হয়েছে। ক্লায়েন্ট চাইছিল এটা যাতে ওনার নিচতলায় একটা দোকান থাকে। এবং এইখানে ওনার হচ্ছে যে জায়গাটা আমরা খালি রাখছি, এইখানে একটা কবরস্থান আছে। এই কবরের সামনেই হচ্ছে ওনারা কিছু লোবার দেয়া দেওয়া হয়েছে এবং এইখানে কিছু আমরা বাগান দেখাই দিচ্ছি, কিছু ফুল দেখাই দিচ্ছি এখানে। আর এখানে building এর নামটা হবে মুসাফির মঞ্জিল। এবং হচ্ছে এখানে দেখেন এদিক দিয়ে আমাদের ঢুকবে মেইন building এর ভিতরে ঢোকার জন্য এদিক দিয়ে একটা র্যাম্প থাকবে, র্যাম্প দিয়ে হচ্ছে মেইন গেট দিয়ে হচ্ছে building এর ভিতরে ঢুকবে। এবং হচ্ছে এই পাশে যে বিষয়টা হয়েছে, আমাদের সামনের পাশে দুইটা বারান্দা, এইখানে একটা বারান্দা উপরে তলাতে, এই পাশে একটা বারান্দা এবং এই পাশে একটা বারান্দা। এবং এইখানে হচ্ছে আমাদের আরেকটা ফুলে ফুল গাছ লাগানোর জন্য এখানে ফুলের টবের মতো একটা সিস্টেম আমরা এইখানে দিয়ে দিছি, যাতে হচ্ছে এইখানে ওনারা ফুল টুল লাগাইতে পারে, দেখতে সুন্দর লাগবে এখানে ফুল লাগাইলে। এইভাবে এখানে একটা জ্বালানো হবে। এবং এখানে হচ্ছে আমরা সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি, যাতে হচ্ছে দেখতে building টা ফুটে ওঠে, তার জন্য এখানে আমরা সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি। এবং এই পাশে বারান্দার অসাধারণ একটা ডিজাইন আনা হয়েছে। এই পাশে দেখেন, এই পাশে এই বারান্দাটা এবং হচ্ছে এই বারান্দাটা ভিন্ন ডিজাইন আনা হয়েছে। এই পাশে ঠিক সেম, এই বারান্দাগুলো অসাধারণ একটা ডিজাইন আনা হয়েছে। এবং এই পাশে যাতে হচ্ছে এই পাশে আমাদের একটা টয়লেট আছে এবং এই পাশেও একটা টয়লেট আছে, তার জন্য এখানে আমাদের লাইনগুলো যাতে দেখা না যায় তার জন্য হচ্ছে কিন্তু আমাদের এই পাশে ডার্ক লাইন দেওয়া হয়েছে, যাতে আমাদের বাইরে থেকে বোঝা না যায় যে এই পাশে দিয়ে হচ্ছে আমাদের টয়লেট গুলো আছে। তাই এটা আমরা দেখাই দিচ্ছি। এটা কিন্তু মানে আধুনিক একটা ডিজাইন হয়েছে। ছাদের ডিজাইনটা আপনারা দেখেন, ছাদেও কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে এখানে। এই পাশে হচ্ছে আমাদের ঠিক সেম তিনটা বারান্দা আছে, এই পাশে একটা বারান্দা এবং এই পাশে আরেকটা বারান্দা এবং এই সবার শেষে এই পাশে আরেকটা বারান্দা। টোটাল এই সাইডে আমাদের তিনটা বারান্দা। এই হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যানটা, থ্রি ডি ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন যদি এটার আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা দেখাই তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। চলেন আমরা ফ্লোর প্ল্যানটা দেখি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানটা। এখানে আমাদের স্যানিটারি ফুল স্যানিটারি ডিজাইন দেওয়া আছে এবং হচ্ছে এখানে আমাদের ইলেকট্রিক্যাল ডিজাইনটা দেওয়া আছে। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে আর্কিটেক্ট যে ডিজাইনটা এটা দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা building এর সাইজটা, জমির এর মাপটা যদি আপনাদের দেখাই, এভাবে লম্বায় হচ্ছে আমাদের ষাট ফিট, এইভাবে ষাট ফিট হবে এবং এই প্রস্থে হচ্ছে আমাদের এই building এর এরিয়াটা চৌত্রিশ ফিট দুই ইঞ্চি এবং হচ্ছে এইভাবে হচ্ছে ষাট ফিট এই পাশেও, এবং এই পাশে একটু কম ছিল তেত্রিশ ফিট দশ ইঞ্চির মতো। মূল কথা এই এই পাশ পিছনের সাইডে হচ্ছে আমাদের জায়গা একটু বেশি ছিল বেশি ছিল এবং এই পাশে জায়গা আসার পরে জায়গাটা একটু চেপে গেছে। এখন যেটা আপনাদেরকে দেখাইছিলাম এই পাশে হচ্ছে ওনার মেইন রুটটা, এইটা হচ্ছে এই মেইন রুটটা এবং এদিক দিয়ে হচ্ছে আরেকটা রুট গেছে, এই রুটটা হচ্ছে এইটা, এই রুটটা হচ্ছে এইটা। এবং এখানে যেটা আপনাদের দেখাইছিলাম এটা একটা শপ হবে, আমাদের দোকান, দশ ফিট ছয় বাই হচ্ছে চোদ্দ ফিটের একটা দোকান হবে। এবং এইখানে যে কবরস্থানটা আপনাদেরকে দেখাইছিলাম এটা হচ্ছে এই কবরস্থানটা এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের মেইন ঢোকার এন্ট্রিটা, এই building এ ঢোকার জন্য এইখানে একটা এই দিক দিয়ে ঢুকবে র্যাম্প দিয়ে, ঢোকার পরে হচ্ছে এখানে একটা পুরো একটা গ্যারেজ থাকবে। উনি এই পাশে কোনো ইউনিট করবে না। এবং এই এখানে যে ডাক লাইনটা আপনাদেরকে দেখাইছিলাম এটা হচ্ছে সেই ডাক লাইনটা এটা। এবং হচ্ছে দেখেন এখানে আরেকটা বিষয় হলো এই পাশে নিচতলায় আমাদের একটা ইউনিট হবে, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে যাবে। এটা আমাদের তিন ধাপের একটা সিঁড়ি এখানে ব্যবহার করা হয়েছে যাতে হচ্ছে প্ল্যানটা সুন্দর হয়। দেখেন এখানে আমাদের সিঁড়ি নয় ফিট ছয় বাই চোদ্দ ফিটের চোদ্দ ফিট দুই ইঞ্চির একটা সিঁড়ি। এদিক দিয়ে হচ্ছে আমরা ঢুকবো, ঢোকার পরে হচ্ছে একটা ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুম হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। এ যাতে হচ্ছে কোনো একটা গেস্ট আসলে যাতে হচ্ছে আমাদের ডাইনিং এ এটা আমরা সেপারেট করে দিতে পারবো। এই এইখানে একটা আমরা যদি পর্দা দিয়ে দিই তাহলে হচ্ছে এই ড্রয়িং রুম এবং ডাইনিং রুমটা আমাদের সেপারেট হয়ে যাবে। তার কারণ হচ্ছে কোনো গেস্ট আসলে সরাসরি হচ্ছে আমরা এখানে ড্রয়িং রুমে বসাইতে পারবো। এবং ড্রয়িং রুমের সাথে হচ্ছে আমাদের একটা একটা বারান্দা দেওয়া আছে যাতে হচ্ছে যারা গেস্ট থাকবে তাদের এইখানে পর্যাপ্ত পরিমাণ যাতে হচ্ছে আলো বাতাসের ব্যবস্থা থাকে, তার জন্য এখানে আমরা একটা বারান্দা দিয়ে দিচ্ছি।
এবং এখানে দেখেন আমাদের ডাইনিংটা সেপারেট হয়ে গেল। এই পাশে আমরা একটা যদি পর্দা দিয়ে দিই তাহলে সেপারেট হয়ে যাবে। এবং হচ্ছে এইখানে ডাইনিংটা হচ্ছে এগারো ফিট বাই নয় ফিট নয়ের একটা ডাইনিং। এটার সাথে হচ্ছে আমাদের একটা কিচেন থাকবে এবং একটা টয়লেট থাকবে। এটার সাথে হচ্ছে আমাদের ডাক একটা ডাক লাইন থাকবে এই পানিগুলো নামার জন্য, পাইপগুলো নামার নামার জন্য। এবং এই পাশে হচ্ছে আমাদের একটা চাইল্ড বেড থাকবে দশ ফিট বা সাড়ে দশ ফিট বাই হচ্ছে সাড়ে বারো ফিট একটা আমাদের চাইল্ড বেড। এবং এটার সাথে এই একটা মাস্টার বেড আছে, মাস্টার বেডের সাথে হচ্ছে আমাদের একটা অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট বাই চার ফিটের একটা অ্যাটাচ টয়লেট। এবং এই মাস্টার বেডের সাথে আমাদের একটা বারান্দা অ্যাড করা আছে, অ্যাটাচ বারান্দা। এবং এই পাশে যেহেতু হচ্ছে আমাদের রুট থাকবে ফ্রন্ট সাইড, এই পাশে রোডের কাছে, তার জন্য হচ্ছে এই পাশে আমাদের নিচতলায় দেখেন, নিচতলায় কিন্তু কোনো কোনো আমাদের বারান্দা দেওয়া হয় নাই, যাতে হচ্ছে মানে ওনার রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে নিচতলায় কোনো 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 বারান্দা নিবে না, কিন্তু উপরে যাইয়া হচ্ছে রাস্তার উপরে বারান্দাগুলো নিয়ে নিবে। এই মোটামুটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা। এখন যদি আপনার টাইপিক্যাল ফ্লোর প্ল্যান দেখাই, উপরের তলাটা উপরের তলাটা হচ্ছে উনি সিঁড়ি দিয়ে এদিক দিয়ে উঠবে, ওঠার পরে হচ্ছে এই পাশে একটা ইউনিট পাবে এবং হচ্ছে এবং এই পাশে আরেকটা ইউনিট পাবে। এখন এই পাশে যখন আমার আসবে তখন এই দিক দিয়ে দুইটা দরজা রাখা হয়েছে, একটা ড্রয়িং রুমে আসার জন্য নয় ফিট নয় ফিট ছয় বাই হচ্ছে দশ ফিটের একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে হচ্ছে আমাদের একটা অ্যাটাচ বারান্দা। এই বারান্দাটা হচ্ছে আমাদের এই যে এই বারান্দাটা হচ্ছে এই পাশে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠিক সেম এই বারান্দাটা আমাদের এই বারান্দাটা। এখন এই ড্রয়িং রুমের সাথে একটা আলো বাতাস যাতে এই দিক দিয়ে আসতে পারে তার জন্য এখানে আমরা একটা বারান্দা রাখছি। এবং হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ড্রয়িং রুম থেকে সরাসরি ডাইনিংও যাইতে পারবে, এখানে আমরা সেপারেট করে দিতে পারবো, চাইলে পর্দা দিয়ে আলাদা করে দিতে পারবো। এবং এই পাশে ডাইনিং এ হচ্ছে আমাদের ভালো একটা স্পেস থাকবে বারো ফিট বাই এগারো ফিট তিনের। যেহেতু ওনার উনি এখানে এই পাশে কবরস্থান ছিল, সেহেতু হচ্ছে আমাদের বিল্ডিংটা একটু মানে শেপটা চেঞ্জ করা লাগছে। এই শেপে কিন্তু বিল্ডিংটা আমাদের সুন্দর আসছে ডিজাইনটা। এই পাশে দেখেন আমাদের যে এটা হয়েছে একটা মাস্টার বেড এদিক দিয়ে ঢুকতেই, এবং এটার সাথে হচ্ছে আমাদের একটা বারান্দা, এটা হচ্ছে বারান্দা। এবং এই রুমের সাথে এই রুমের সাথে হচ্ছে আমাদের একটা অ্যাটাচ টয়লেট, এটার সাথে হচ্ছে আমাদের একটা ডাক লাইন দেওয়া হয়েছে, যাতে হচ্ছে এই ডাক লাইনটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের এই ডাক লাইনটা, যাতে হচ্ছে বাইরের দিক দিয়ে আসলে পাইপগুলোর লাইন পাইপ লাইনগুলো দেখা না যায়। এবং এই পাশে হচ্ছে আমাদের এই ইউনিটের জন্য এই পাশে কিচেন, এবং এটা হচ্ছে আমাদের কমন টয়লেট, এবং এই পাশে হচ্ছে আমাদের একটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে বড় একটা বারান্দা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের সেই বারান্দাটা, এইটা। এই হলো আমাদের এই পাশের ইউনিটটা। এবং এই পাশের ইউনিটটা ঠিক সেম আমাদের নিচতলায় যে ইউনিটটা থাকবে, শুধু নিচতলায় এখানে আমাদের কিচেনে বারান্দা দেওয়া ছিল না, নিচতলায় এখানে বারান্দা হয় নাই যেহেতু এই পাশে রাস্তা আছে। আর উপরের তলায় যাইয়া হচ্ছে এখানে আমাদের একটা বারান্দা হয়েছে এই কিচেনের সাথে, ওনার চাহিদা অনুযায়ী হচ্ছে এই কিচেনের সাথে আমরা একটা বারান্দা দিয়ে দিয়ে দিচ্ছি।
এবং এইটা হচ্ছে আমাদের একটা, একটা কমন টয়লেট থাকবে এই ডাইনিং এর সাথে। এবং এই পাশে দেখেন আমাদের আরেকটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে এটা একটা অ্যাটাচড বারান্দা এবং হচ্ছে এই রুমের সাথে ড্রয়িং ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে হচ্ছে বারান্দা এবং এই পাশে একটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে একটা বারান্দা। এই উপরের তলায় আমাদের দুইটা ইউনিট করা হয়েছে, এই পাশে একটা ইউনিট এবং এই পাশে একটা ইউনিট। প্ল্যানটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ এইখানে ওনারা হচ্ছে একটু ইসলামিক মাইন্ডের ছিল, যার কারণে হচ্ছে আমরা ড্রয়িং এবং ডাইনিংটা আলাদা করার জন্য চেষ্টা করছি এই প্ল্যানটাতে। দেখেন এই পাশে আমাদের ড্রয়িংটা আলাদা করা হয়েছে এবং এই পাশেও ঠিক সেম, আমরা যদি এইখানে পর্দা দিয়ে দিই এখানেও ড্রয়িংটা আলাদা হয়ে যাবে এবং ডাইনিংটা আলাদা থাকবে, যাতে হচ্ছে বাহির থেকে যদি কেউ কোনো গেস্ট আসে তাহলে হচ্ছে যাতে ভিতরে কোনো লোক দেখা না যায়। তার রিকোয়ার ওনার যে রিকোয়ারমেন্টটা ছিল এটা আমরা কমপ্লিট করার জন্য চেষ্টা করছি। এখন এই বিল্ডিংটা আপনাদের করতে কত টাকা খরচ হতে পারে সেটা যদি আপনাদেরকে বলি, এটা মোটামুটি হচ্ছে আমরা ষোলোশো আশি স্কোয়ার ফিটের একটা building. এখানে এই বিল্ডিংটা যদি চারতলা ফাউন্ডেশন দিয়ে হচ্ছে যদি কমপ্লিট করেন আপনারা, প্রায় সতেরোশো স্কোয়ার ফিটে যদি ধরি হচ্ছে আমরা, তাহলে হচ্ছে ওদের ফাউন্ডেশনে হচ্ছে তেরো থেকে চোদ্দ লাখ টাকা খরচ হবে। টোটাল এই চারতলা বিল্ডিংটা বর্তমান বাজার দর অনুযায়ী যদি আমরা কমপ্লিট করতে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের এক কোটি বিশ লাখ টাকার মতো লাগবে। এক কোটি বিশ লাখ টাকার মধ্যে হচ্ছে আশা করি আমাদের পুরো বিল্ডিংটা কমপ্লিট হবে। তবে হচ্ছে আমাদের এটা বাজার দর অনুযায়ী হচ্ছে এখন যেহেতু আমাদের ম্যাটেরিয়ালসের দাম অনেক বেশি, সেহেতু হচ্ছে এই বিল্ডিংটা কমপ্লিট করতে আমাদের এক কোটি বিশ লাখ টাকার মতো লাগবে। আশা করি হচ্ছে আপনারা বিল্ডিংটা করতে কত টাকা খরচ হবে একটা ধারণা পাইলেন। আশা করি হচ্ছে আপনাদের থ্রি ডিটা দেখতে ভালো লাগবে। আর কেমন লাগলো হচ্ছে এটা আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন হচ্ছে। আর যদি আপনারা এ ধরনের building design করতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্য হচ্ছে আমাদের সাথে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে আমরা সর্বোচ্চ হেল্প করতে পারবো। তো আজকের মতো থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।